কি যে হবে গো,
ওই সোল কলত না কাছে বাবা কান্দে না, ট ট ট ট মুয়াগায়ে মফিস কি করছু, বউ মার্কেটত ঘুরতে যাচ্ছে কি করছু, কথা কন না কে? আরে ভাই এইবার রমজান তো এমনিতে ওয়াজ করে শরীর দুর্বল, বুঝছেন? এক মোটা কাটা মহিলা, আমারও তো পরিবারের লোকজন আছে, মার্কেটে ঢুকছি ভাই, বিশ্বাস করেন এক মহিলা তাই শাড়ি এরকম করে দেখতে ওর এক ঘুরতে লাগে আমি পড়ে গেছি, পড়ে গেছি, দোকানদার আমার টানে তুললো, ওই মহিলা ফিরেও তাকালো না কার ঘুরতে লাগে কে পড়ে গেল, একবার তাকাও দেখলো না। কথা কন ঠিক না ভাই? মন খারাপ করছেন আপনারা? এই ঈদের সময় মার্কেটে গেলে মহিলাদের ভিড় কম না বেশি? এই জন্য ভয়ে থেকে যারা দুর্বল পুরুষ তারা মার্কেটে যায় না। কথা কন ঠিক না ভাই? ঠিক। এই মা বোনেরা কিন্তু সিরিয়াল দেইকা দেইকা ওরা যে কায়দায় লিপস্টিক লাগায়, এরাও সেই কায়দায় লিপস্টিক লাগায়, আছে না নাই? চোখে দেয় মাসকারা যুবকের কাম সারা, লামখালি মিমখালি নুনের উপর এক নোক্তা, পেট খালি পিঠ খালি, পাবনার ভাবি ডিজিটাল ফোটা। এরকম পাবনায় কিছু মহিলা আছে না? না হ্যাঁ হ্যাঁ, এই মহিলা যাদের দুই একজনের স্বামী বিদেশ গেছে, ওরা বাড়ির ছাদের উপর উঠে গান কয়, কয় সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। এই গান আবার দেবর শুনছে, দেবর হলো ভাবির জন্য কি সাপ, কাল সাপ, কথা কন না কেন? দেবর শুনে বলতেছে ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই আছে মালয়েশিয়ায়, আমি তো এখন আছি মালয়েশিয়ায়, আমি তো এখন আছি। কথা কন ঠিক না ব্যাটি? এই দেবর ভাবির পরকীয়া প্রেম আছে না নাই? এই যে বরিশালের একটা ছেলে দুবাই থাকে, আমাকে ফোন করে বলতেছে গোলাম রব্বানী ভাই, আমার ছোট ভাইটা আমার বউ নিয়ে চলে গেছে, আমার দুইটা বাচ্চা এখন কান দিচ্ছে। পাগলা তুই বউ তো বিদেশ যাস কে? এখনকার মেয়েদের ধৈর্য কম, বুঝিস না? কথা কন না কেন? একজন নতুন বিয়ে করে বউ দিয়ে বিদেশ গেছে, চার বছর ধরে বউয়ের নামে অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, বাংলাদেশে এসে দেখে বউ নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। কথা কন না কেন? ওই জন্য ধনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসতেছে,
কি যে হবে গো, কি যে হবে। এরকম ফুলগুলা নিয়ে যায়, এই যে পাঁচ টাকা দামের গোলাপ ফুল ফুল
আছে না নাই? এই ফুলগুলা নিয়ে যায় ছেলে এরকম পিছনে থুবে সামনে থুবে, নিয়ে গিয়ে ঘুরতে ঘুরতে কবে beauty I love you.
Beauty বলবে তোমার সাথে কোচিং এ গেলাম, কলেজে গেলাম, একই জায়গায় গেলাম, কোনোদিন মুখ দিয়ে কথা বলনি, I love you যেহেতু বলেইছো তাহলে আমি বলে দিলাম I love you.
কথা কোন ঠিক না ঠিক?
আরে বেয়াদব যুবক, কোন নোংরা নারীকে প্রেমের প্রস্তাব দেওয়া জায়েজ নাই, হারাম হারাম, বিয়ের আগে প্রেম হারাম। কথা কন।
যদি I love you বলাই লাগে, ভালোবাসা দিবস পালন করাই লাগে, ফাইন করে গোলাপ ফুলের এরকম গোলাপ ফুল কিনে নিয়ে যায়, ঘরের বউ আছে না নাই? এ কথা কোন, বিয়ে করেননি আপনারা? আপনারা মাঝে মাঝে সময় পেলে বউকে বলবেন, বউ আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ খুশি হবে, বিশ্বাস করেন, আসমানের মালিক খুশি হয়ে যাবে।
কথা কোন ঠিক কিনা? এই ছেলে শোনো, তোমাদেরকে বলছি, চোদ্দই ফেব্রুয়ারিতে পিতামাতার চোখকে ফাঁকি দিয়ে আগামী কালকে যদি ফুল নিয়ে তোমরা ঘোরো, কি মনে হয় আল্লাহ দেখবে না? কথা বলেন না কেন? পাঁচ টাকা ফকিরকে ভিক্ষ ভিক্ষা দেয় না, ফকির ভিক্ষা চাইলে পাঁচ টাকা ভিক্ষা দেয় না, কিন্তু গোলাপ ফুল কালকে দাম বেড়ে যাবে, পাঁচ টাকার গোলাপ পাঁচশো টাকা, পাঁচশো টাকার গোলাপ ফুল কিনে শেফালির পিছনে দৌড়াবে। কথা বলেন, কথা বলেন। যারা এই চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, মনে রাখবেন, এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব বেহায়া দিবস, নোংরা দিবস, অশ্লীল দিবস। কথা বলে ঠিক কিনা? মুসলমানের ভালোবাসা বারো মাস, নির্দিষ্ট দিনে ভালোবাসা পালন করে ওই লন্ডন আমেরিকার লোকেরা, কারণ ওদের ভালোবাসা বোঝানোর মানুষ নেই। ওরা কুত্তে কোলে নিয়ে ঘরে সন্তানকে ভালোবাসে না। কথা বলে ঠিক না? আমরা কি ওইরকম? আমরা সন্তানকে কাঁধে নিয়ে ঘুরি। কথা বলে ঠিক না? আমাদের ভালোবাসা বারো মাস, এগুলো দিবস বাদ দাও। কার্তিক মাসে কুকুর ভালোবাসা পালন করে রাস্তাঘাটে, দেখেন না আপনারা? হ্যাঁ, মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে, কোথায় সরাই সর সর, নামাজে যাচ্ছে তাও দেখিস না, মসজিদের সামনে ওদের জোড়াই জোড়াই কথা কন না। আচ্ছা, কুত্তের কি আদব কায়দা আছে? ওরা কি ভদ্রতা বোঝে? কার্তিক মাসে যেরকম কুকুরের প্রেম বাইরে যায়, এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কের চিপাই চিপাই জোড়ায় জোড়ায় বাকবাকুম বাকবাকুম যারা করে, এরা ওই কুকুরের স্বভাব পাইছে। এটা এটা
কথা কয় না কেন? তাহলে বুঝবো তোমরা ঠিক আছো। যুবক ভালো, হ্যাঁ লাগে, কথা কয় না কেন? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। না বেশি পাকনামো করো না, কথা কয় না কেন? ডাইরেক্ট এসে বাবা বলে, আব্বা উত্তরপাড়া লাকিকে পছন্দ করেছি, রাজি থাকলে এক চাপন, না হলে দুই চাপন। কিছু মহিলা আছে না, কথা কওয়ার আগে কান্দে, হ্যাঁ পাগলে থাম, কান্দিস কে, ঘটনা কি হয়েছে খুলে বল। তোর ঘটনা শুনে যদি মনে হয় এ কথায় কান্দা উচিত, স্বামী স্ত্রী দুইজনে একসাথে জামাত করে কান্দা হবে। কথা কর না কে? কিন্তু কথা কওয়ার আগে কিছু কিছু মহিলা চোখত পানি নিয়ে বসে থাকে, মনে হয় চোখত মোটর বসাছে, সুইচ দেওয়া হয় না, আছে না নাই? এরকম কথায় কথায় যে মহিলা বেশি বেশি কান্না করবে, বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। এই পাগলি এত কান্দিস কে, ঘটনা খুইলা বল, যেটা।